কর্ম কখনো ছেড়ে কথা বলে না, কর্ম ঠিক ভোগ করিয়েই ছাড়ে। কথায় আছে, পাপ কখনো বাপকে ছাড়ে না। এই প্রসঙ্গে একটা খুব সুন্দর একটা ঘটনা বলবো। কর্ণের রথের চাকা মাটিতে বসে যায়। এমন সময় কর্ণ রথ থেকে নেমে মাটি থেকে রথের চাকাটা তুলতে চেষ্টা করে। ঠিক এমন সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, অর্জুন এখনই কর্ণকে বধ করো। অর্জুন বলে, কেন প্রভু, এখন তো নিরস্ত অবস্থায় আছে, ওকে কেন বধ করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি যখন বলছি তখন আমার কথা পালন করো, তুমি এক্ষুনি বধ করো। কৃষ্ণের কথা মতো অর্জুন কর্ণের দিকে তীর নিক্ষেপ করল। তিন তীরটা গিয়ে কর্ণের শরীরে গিয়ে আঘাত করল। কর্ণ কৃষ্ণের দিকে তাকিয়ে বলছেন, কৃষ্ণ তুমি না মহাবীর, তুমি না বড় যোদ্ধা, তুমি একজন উপদেশক, তো তুমি এত বড় উপদেশক হয়ে তুমি অর্জুনকে এই উপদেশ দিতে পারলে? যেখানে আমি নিরস্ত, যেখানে আমার হাতে কোনো অস্ত্র নেই, শস্ত্র নেই, আমি নিরস্ত অবস্থায় দাঁড়িয়ে আছি, সেই অবস্থায় তুমি আমাকে হত্যা করার জন্য অর্জুনকে আদেশ করতে পারলে? শ্রীকৃষ্ণ তখন হেসে বললেন, তুমি বলছো এ কথা কর্ণ? তুমি, তোমার মুখে এ কথা শোভা পায়? কর্ণ বললেন, কেন? কৃষ্ণ বললেন, যখন চক্রব্যূহে যুদ্ধের সময় তুমি এবং তোমার বন্ধু বান্ধব পার্ষদ সবাই মিলে যখন ওই বাচ্চা ছেলেটাকে, অভিমন্যুকে সবাই মিলে ঘিরে যখন হত্যা করেছিলে, তখন তোমার এই এই কথা কোথায়? যখন সবাই মিলে তোমরা নৃশংসভাবে ওই ছেলেটাকে হত্যা করলে, তখন তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল? তখন তুমি তো তুমি তো বাঁচাবার চেষ্টা করোনি, তখন তো তুমি বলনি যে এই এইভাবে ওই চক্রব্যূহের মধ্যে ওই বাচ্চা ছেলেটাকে মারা আমাদের উচিত নয়। তখন তো তুমি বাধাও দাওনি কাউকে। তাই এই জগতে যে যেরকম কর্ম করবে তাকে ঠিক সেই রকম কর্মের ফল ভোগ করতে হবে। এটাই তোমার কর্মের ফল কর্ণ, এটা তোমাকে ভোগ করতেই হবে। তাই কর্মফল কাউকে ছেড়ে কথা বলে না।